পাকিস্তানদের সাহায্য করেছে এই রাজাকারেরাই। এখন যাতে বাংলাদেশ আবার বাংলাদেশ আবার পাকিস্তান হোক, ওরা আবার এই চেষ্টা করবে না এসে বর্তমানে বাংলাদেশ। আমরা সাধারণ মানুষ এটাই জানি, মানুষের কাছে পৌঁছায় দেয়। এখন মনে করেন বর্তমানে যে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, বর্তমানে একটা সাংবাদিক পর্যন্ত নিরাপত্তা নাই বাংলাদেশের, তামান মানুষ মনে করেন নিরাপত্তার মধ্যে নাই। বাংলাদেশের একটা কোর্ট কাছারি থেকে শুরু করি গাছগাছালি থেকে শুরু করি এক কোনো কিছু নিরাপত্তার মধ্যে নাই, মানে এমন অবস্থা হয়ে গেছে এখন বর্তমান রাজাকারের বাংলাদেশ হয়ে গেছে। আজকে দেখেন আমরা যারা আমাদের বীর পুরুষ যারা বা আমাদের পূর্বপুরুষ যারা ছিল, তারা মনে করেন তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছিল। তিন চার লক্ষ মা বোনের রক্ত ইজ্জত হরণ করিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আজকে মনে করেন তারাই মনে করেন তারা এই পরাজিত ই যারা ছিল রাজাকার পাকিস্তানি দালালেরা।